বাংলাদেশি ছাত্র জনতা, Brain Drain কথাটা খুবই পপুলার এবং সবাই কোনো সময় কোয়েশ্চেন না করে জিজ্ঞেস করে, কিন্তু আমার মতে Brain Drain বলতে এই দুনিয়ায় কোনো কথা নেই। কারণ একটা ব্রেইন কখনো ড্রেইন হতে পারে না, it's impossible. Brain always will find a way and it will contribute the way it wants. তোমাদের সামনে বেস্ট এক্সাম্পল হচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনুস। উনি তো আমেরিকায় এসেছিলেন, আমেরিকায় এসে উচ্চশিক্ষা করেছেন, পরে বাংলাদেশে যে যে কনসেপ্টটা চালু করেছেন সেটা শুধু বাংলাদেশ না, সারা দুনিয়ার উপকার করেছে। এমনকি আমেরিকার বড় বড় শহর যেমন নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলেস, এই সমস্ত জায়গায়ও ওনার কনসেপ্টটা কন্ট্রিবিউট করেছে। আর বর্তমান বিশ্বে তোমরা পঞ্চাশ থেকে ষাট জন নেতা পাবে যারা হয় যদি অল্প সংখ্যক দেশে ফিরে যায় অথবা আমেরিকায় থেকে বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে কাজ করে, বিভিন্ন সায়েন্টিফিক অর্গানাইজেশনে কাজ করে নিজের জন্য, নিজের দেশের জন্য এবং সারা দুনিয়ার মানুষের জন্য উপকার করছে। কাজে Brain Drain কথাটা যারা কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস না করে জাস্ট অ্যাকসেপ্ট করে নেয়, by itself it shows that it is not a brightness এবং it's not a bright idea. মনে রাখবে, যে কোনো কনসেপ্ট যে যেটাই বলুক, নিজের বিবেকে সবসময় চিন্তা করবে এবং পৃথিবীর আলোকে তাকে তুমি তাকে অ্যানালাইজ করবে, তারপরেই তুমি নিজের মন থেকে বিশ্বাস করবে। কখনো কেউ বলে অথবা কোনো কিছু পপুলার, ওটাকে বিশ্বাস করবে না। That is not brightness. Thank you.